আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
দর্শকরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই মাদত ফাউন্ডেশনের রবি চৌবেজি তরুণ সংঘের পূজার উদ্যোক্তাদের হাতে পূজার সেরা সম্মান তুলে দিচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। অত্যন্ত আজকে একটা শুভ দিনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। আজকে শ্যামা পূজা শুরু হতে চলেছে। প্রাক শ্যামা পূজার উপলক্ষে আমরা এখানে উপস্থিত রয়েছি। আমাদের যে কুলটি বিধানসভা রয়েছে, কুলটি বিধানসভা যে তরুণ সংঘ রয়েছে, সেই তরুণ সংঘ দিয়ে আজকে আমরা সেখানে উপস্থিত রয়েছি এবং কিছু আর আগামীকাল এখানে মায়ের শ্যামা পূজা শুরু হয়ে যাচ্ছে। আজকে কুলটি মাদত ফাউন্ডেশনের পক্ষ থেকে রবি চৌবেজি যিনি কর্ণধার রয়েছেন, তিনি আজকে তরুণ সংঘে এসে সেরা পুজোর সম্মান তাদের হাতে এখানে তুলে দিলেন। Bharat Vikash news express news channel সেই শুভ মুহূর্তে সাক্ষী হয়ে রয়ে গেল। এবং তার সাথে সাথে আমরা সারা পশ্চিমবঙ্গবাসীকেও আমরা জানাতে চাই, এই মুহূর্তে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের পরিবার সদস্য সংখ্যা এক হাজার ক্রস করে গেছে, এক হাজার একশো পঞ্চাশে আমরা পৌঁছে গেছি। শিল্পাঞ্চলের মানুষরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন আমাদের এই চ্যানেলকে, তার জন্য শিল্পাঞ্চলবাসীকেও সবাইকে শুভকামনা, ধন্যবাদ জানাই। আর যেমন কি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মধ্যে যিনি কর্ণধার রয়েছেন মাদত ফাউন্ডেশনের শ্রী রবি চৌবেজি। স্যার नमस्कार, भारत विकास न्यूज़ एक्सप्रेस स्वागत है। तरुण संघ को आप चुने हैं सेरा अवार्ड के लिए, क्यों चुनाए हैं, क्या बनाना चाहेंगे?
एक्चुअली तरुण तरुण संघ जो है पूरे शिल्पांचल का दिल में बसता है और हम जो कि यहाँ के हैं, ऐसा नहीं है, पूरे शिल्पांचल के जितने भी यहाँ के लोग आते हैं, श्रद्धालु आते हैं, तो एक बार तरुण संघ में ज़रूर आते हैं। यहाँ इतना क्रिटिकल ना रोड है ना सड़क है, देखेंगे आप बहुत लंबे से सिक्सटी सेवन ईयर्स एक लंबा सफ़र होता है, कोई मामूली चीज़ नहीं है। सिक्सटी सेवन सड़सठ साल का होना और इसका इतना बड़ा पैमाने पर तरक्की करना, ये इन लोगों का then है। और ये समिति का समिति का सबसे बड़ा बात क्या है कि डिसिप्लिन प्रोग्राम होता है इन लोगों का और सोशल वर्क के साथ होता है। कोई नाच गाना भी होता है तो वो भी कल्चरल होता है, ट्रेडिशनल होता है। ऐसा नहीं कि बहुत बड़ा बैंड ला दिया, ये ला दिया। ये लोग कोशिश करते हैं कि आम जनता को हम कितना सुविधा दें।
যে যে এত সুন্দর করে আপনারা পুজো করছেন এত বছর ধরে আর শিল্পাঞ্চলবাসীকে উপহার দিয়ে আসছেন, শিল্পাঞ্চলবাসীও প্রতি বছর নতুন নতুন থিম দেখতে পায়, তো এবারে কি থিম রয়েছে, কি চিন্তাভাবনা রয়েছে পুজোতে?
সর্বপ্রথমেই তরুণ সংঘের পক্ষ থেকে অগ্রিম শুভ দীপাবলি এবং কালী পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানাই সমগ্র কুলটিবাসীর জন্য। এবার আমাদের উপহার জন্মদাত্রী মা। একটা শিশু যে জন্ম নেয়, মায়ের যে সুপ্ত ভ্রূণ থেকে শিশু যেভাবে বড় হয়, ধীরে ধীরে বড় হয়, তার চঞ্চলতা বাড়ে, তার সেই চঞ্চলতা প্রতিটি মুহূর্ত আমরা এই প্যান্ডেলের ভেতরে উপস্থাপনা করছি, করে করেছি। সেরা পুজো আমাদের প্রতি বছর হয়ে আসছে এবং এবছরেও আমরা সেরা পুজো নেওয়ার জন্য বদ্ধপরিকর। যতই ইয়ে থাকুক, যতই পুজো হোক, যাই হোক, কুলটি যতই হাইলাইটের হোক, তরুণ সংঘ এক নম্বরে ছিল, আছে, থাকবে।
Teachers for Tarun Sangha, Teachers for Tarun Sangha, Teachers for Tarun Sangha.
আপনার শুভ নাম পরিচয়?
আমি দেবনারায়ণ ঘোষ, তরুণ সংঘ সম্পাদক।
সাতষট্টিতম বর্ষের ব্যাচ পড়িয়ে দিচ্ছেন ক্লাব চেয়ারম্যান।
দুটি কথা হলো এই পুজোর কনসেপ্ট, প্রত্যেক বছর সমাজে কি চলছে, সমাজে কি ধরনের কাজ চলছে, ওই থিম নিয়ে এদের চিন্তা ভাবনা আছে। ব্যানার্জি আছেন, সিনিয়র রিপোর্টার আছেন, খুবই ভালো কাজ করছেন, পুরো প্যান ইন্ডিয়া লেভেলে কাজ করছেন ইনি। এনার আমাদের প্রেসিডেন্ট প্লিজ স্যার সিরাপ সেবন ব্যানার্জি, খুব ভালো একটা সাংবাদিক। আর আমরা চাইবো আপনারা সঙ্গে থাকবেন, কুলটিকে ধরে রাখবেন, কুলটিকে নিয়ে যাবেন, আগে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা তো পুরো পশ্চিমবাংলাতে কাজ করছেন, কিন্তু কুলটি আমাদের, আমি বলবো কি সিরাপ সেবন ব্যানার্জি প্লিজ দুটো কথা যদি বলেন তাহলে ভালো হবে।
নমস্কার, সবাই আমাকে সিরাপ সেবন ব্যানার্জি নামে চিনলেও আমার নিউজে পাপন ব্যানার্জি বলেই থাকি। Bharat Vikash news express news চ্যানেলটি শুরু হয় দু হাজার বাইশের বাইশে নভেম্বর এবং এই দু হাজার পঁচিশে এসে এটা তিন বছর আমরা পূর্তি উৎসব পালন করবো এই বাইশে নভেম্বরই। এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যারা কুলটি শিল্পাঞ্চল, আসানসোল শিল্পাঞ্চল, সারা পশ্চিম বর্ধমান শিল্পাঞ্চলের মানুষরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে। আজকে আমাদের ইউটিউবের নিউজ চ্যানেলের সদস্য সংখ্যা, পরিবার সংখ্যা এক হাজার পেরিয়ে গেছে, এক হাজার একশো পঞ্চাশ হয়ে গেছে। তাই প্রত্যেকটি শিল্পাঞ্চলবাসীকে আমার প্রণাম জানাই, শুভ দীপাবলি, শারদীয়ার বিজয়ের শুভেচ্ছা জানাই এবং আপনাদের দিন ভালো কাটুক এইটুকুই চাইবো। আপনারা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিন, যাতে আমরা সমাজে যারা নিচু স্তরের মানুষ রয়েছে তাদের কথাকে যেন আমরা উপর মহলের প্রশাসনিক মহলের কাছে পৌঁছে দিতে পারি। কারণ আমাদের লড়াইটা শুধু তাদের জন্য, যারা কোথাও বলতে পারে না নিজেদের কথা, আমরা প্রশাসনের কাছে সেই কথাটাই তাদের কাছে পৌঁছে দিতে চাই, তাদের সমস্যার যেন তাড়াতাড়ি সুরাহা আমরা একটা করে দিতে পারি, এটুকুই আমাদের প্রচেষ্টা। ধন্যবাদ রবিবাবুকে।
Thank you. আমাদের।